বাংলাদেশের মানুষের কাছে আহ্বান থাকবে আজকের তরুণরা যে দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে আপনারা সবাই দোয়া করবেন যেন মহান রব্বুল আলমিন মহান সৃষ্টিকর্তা আমাদের এই তরুণদের স্বপ্নকে বাংলাদেশে বাস্তবায়ন করার তৌফিক দান করে বাংলাদেশের মানুষ আজ এক নতুনের সুযোগ পেয়েছে এই নতুনের দায়িত্ব যারা বহন করতে ইচ্ছুক যারা বাংলাদেশকে নতুন কিছু উপহার দিতে চায় মুক্তিযুদ্ধে যে স্বপ্ন আমরা দেখেছিলাম সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের বাংলাদেশ সেই স্বপ্নকে যারা বাস্তবে রূপদান করতে চায় এই বাংলাদেশে একটি স্বনির্ভর পররাষ্ট্রনীতি প্রতিষ্ঠা করতে চায় এদেশের মানুষের ভাগ্যের উন্নয়ন করতে চায় জনস্বার্থের পলিসি নির্মাণ করতে চায় এমন উদ্যমী তরুণদের নেতৃত্বে যে নতুন রাজনৈতিক দল গঠিত হলো সেই নতুন রাজনৈতিক দল বাংলা জাতীয় নাগরিক পার্টির আংশিক অর্গানোগ্রাম এই মুহূর্তে ঘোষণা করছি আপনারা ইতিমধ্যে জেনেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন এক দফার ঘোষক নাহিদ ইসলাম সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন সামান্তা শর্মিন আরিফুল ইসলাম আদি সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন দায়িত্ব পালন করছি আমি আক্তার হোসেন সিনিয়র যুগ্ম সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন তার তাসনিম যারা নাহিদা সরور নিভা মুখ্য সংগঠক দক্ষিণ অঞ্চলের দায়িত্ব পালন করছেন বনকุทธাদের অগ্র সেনানী আমাদের সকলের পরিচিত মুখ হাসনাত আব্দুল্লাহ মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের দায়িত্ব পালন করছেন আমাদের সকলের প্রিয় সার্জি আলম মুখ্য সমন্বয়কের দায়িত্ব পালন করছেন জনাব নাসির উদ্দিন পাটোয়ারি সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়কের দায়িত্ব পালন করছেন অভ্যুত্থানের বীর সেনানি আব্দুল হান্নান মাসুদ এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক যুগ্ম সদস্য সচিব এবং যুগ্ম মুখ্য সংগঠক হিসেবে যারা দায়িত্ব পালন করছেন তাদের নাম ঘোষণা করছি আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন নুসরাতুম মনিরা শারমিন মাহবুব আলম সারোয়ার তুষার অ্যাডভোকেট মুজাহিদুল ইসলাম শাহিন তাজদুবা জামিন সুলতান মোহাম্মদ জাকারিয়া ডক্টর আতিক মুজাহিদ আশরাফু উদ্দিন মাহদি অর্পিতা শাহমাদেব তানজিল মাহমুদ অনিক রায় খালেদ সাইফুল্লাহ জাবেদ রাসিন এহতেশান হক এবং হাসান আলী যুগ্ম সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন আবদুল্লাহ আল আমিন আরিফ সোহেল রশিদুল ইসলাম মোহাম্মদ নিজামুদ্দিন আকরান হুসেইন এস এম সাইফ মুস্তাফিজ সালেউদ্দিন সিফাত দপ্তরে সংযুক্ত আলাউদ্দিন মোহাম্মদ ফরিদ মোহাম্মদ ফারহাদ আলম ভুইয়া মোহাম্মদ মিরাজ মিয়া লুৎফুর রহমান মোহাম্মদ বইনুল ইসলাম তুহিন মুশফিকুল সালিহিন ডক্টর জাহিদুল ইসলাম জহিরুল ইসলাম মুসা হুমায়রা নূর মুশফিকুর রহমান জোহান মোল্লা মোহাম্মদ ফারুক এহসান সগুপ্তা বুস্তা মিসবা আহনাব সাইদ খান আবু সাইদ মোহাম্মদ সুজাউদ্দিন মীর আশাদুল হক ফয়সাল মাহমুদ শান্ত তারেক রেজা বসিউর রহমান জয়লালদিন শিশির মোহাম্মদ মুনতাসির রহমান গাজী সালাউদ্দিন তানভিন তামিম আহমেদ এবং তাহসিন রিয়াজ যুগ্ম মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের দায়িত্ব পালন করছেন আতাউল্লাহ আরিফ যুগ্ম মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের দায়িত্ব পালন করছেন সাইফুল্লাহ হায়দার আলী নাসের খান সাকিব মাহদি। মেজর অবসরপ্রাপ্ত সাদিয়া ফারজানা জিনা হারিফ খান এই ঘোষণার মধ্য দিয়ে জাতীয় নাগরিক পার্টির আংশিক কমিটি ঘোষণা করা হলো আমরা প্রেস রিলিজের মধ্য দিয়ে আজকের আহ্বায়ক কমিটি আমরা পূর্ণাঙ্গভাবে প্রকাশ করব। দুঃখ প্রকাশ করছে যুগ্ম মুখ্য সমন্বয়কের দায়িত্ব পালন করছেন অ্যাডভোকেট মোহাম্মদ তারিকুল ইসলাম যুবলীগ ডাক্তার আব্দুল আহাদ দিলশানা পারুল আবু হানিফ আব্দুল জাহের মাজারুল ইসলাম ফকির কৃষিবিদ গোলাম মুরতজা সেলিম আশিকিন আলম ডাক্তার জাহিদুল বাড়ি কৈলাস চন্দ্র রেবী রাজু শেখ মোহাম্মদ শাহ মহিনুদ্দিন সম্মানিত উপস্থিতি এইসব ঘোষণার মধ্য দিয়ে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটির আংশিক আমরা ঘোষণা করলাম অল্প সময়ের মধ্যে প্রেস রিলিজ মধ্য দিয়ে আমরা আমাদের আহ্বায়ক পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করব।